চলো।
আমার পছন্দের সবগুলো নরেন দিয়ে দিবা নাকি আমাকে?
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ফ্যামিলি নিয়ে যাব শপিংয়ে। সো শপিং করব, ওইখানে কিছু খাওয়া দাওয়া করব। যেটা বলছিলাম, আমরা যাচ্ছি শপিংয়ে, যাব হচ্ছে লন্ডন ওয়েস্টফিল্ড শপিং সেন্টারে। এটা লন্ডনে এবং উন্নত বিশ্বে অনেক জায়গাটার আউটলেট আছে, বড় একটা শপিং মল। সো এটা ইস্ট লন্ডনে, আমরা যেটাতে যাব এটা হচ্ছে ইস্ট লন্ডনের অংশ। আর একটা ওয়েস্টফিল্ড আছে অবশ্য নর্থ লন্ডনের দিকে। So let's start the journey. মেয়ে কি করে?
আম্মু এই যে,
আমসোনা, এই যে তুমি এক্সাইটেড?
দেখো দেখো সামনে দেখো।
বলো ইয়েস। ওকে।
বাবাটা ওলে বাবা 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 বাবা, পিছনে দেখাবে না।
এটা হচ্ছে স্ট্রাটফোর্ড সেন্টার, এটার ভিতর দিয়ে হেঁটে ওয়েস্টফিল্ডের দিকে যাইতেছি।
The one that made it sure. He sent his own son. It was a brutal death that he died. When he died on the cross, he knew that one day you will give your life to Christ. And that's why he paid for your sins on the cross of Calvary. Jesus Christ paid for it. Jesus Christ is the only one.
ওই কর্নারে
Believe in Jesus, for he is the only one who died on the cross for all our sins. Now, if there's any man or any woman or any person at all who is telling you that Jesus did not die for you, that is an antichrist person. If they say that Jesus did not die on the cross, it wasn't Jesus Christ that died on the cross, that person is antichrist.
আমরা ওয়েস্টফিল্ডের সামনে এখন lift দিয়ে উপরে উঠবো, দেন shopping mall, Vishal shopping mall.
That religion is antichrist.
যাচ্ছি শপিং মলের দিকে। এখানে থাকবে ওই।
আসো প্রাইমার্কে যাবো।
কোন পাশে?
ওই যে ওই পাশে।
এই যে এখানেই তো আছে।
হুম হুম এটা মূলত প্রাইমার্ক। এখানে আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, বাংলাদেশি তৈরি প্রোডাক্ট পাওয়া যায় বেশি। বাচ্চাদের জন্য উপযোগী একটা জায়গা। লেডিস, জেন্টস, কিডস সব আছে এখানে। এদের জুতা এদিকে। আমার মেয়ের জন্য জুতা কিনবো, এজন্য এখানে আসা। কাপড়ের জুতা।
এটা সুন্দর না?
এটা দেখা যাচ্ছে 3 to 6 month.
এটা তো 3 to 6। ও মা, 3 to 6। ও তো 3 হয়েছে না? এটা বেটার। কালারটা এটা না ওইটা?
দেখো যেটা সুন্দর।
এখানে তিনটা কালার আছে। হ্যাঁ,
হুম
কাইন্ড অফ সেম। এই দুটো তো সেম, এটা একটু ডিফারেন্ট নাকি একই?
হুম
আচ্ছা, উপরে আলো লাগতেছে।
একই, সবই একই।
একটা নিয়ে নিচ্ছি নাকি? কোনো কিছু চেক করার দরকার আছে?
চেক করে পরায় দেখো লাগে কিনা।
তিন তো লাগবো।
তোমার জন্য জুতা।
হুম, এটা ঢুকাই।
Made in Bangladesh. এখানের বেশিরভাগ প্রোডাক্ট বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, তুর্কি ওইসব এশিয়া এরিয়া থেকে আসে। এজন্য এটা মূলত অনেক পপুলার এবং চিপ একটা শপ। অনেক লাইক বিভিন্ন জাতি, এজন্য সবাই পছন্দ করে এখানে এবং শপিং করতে আসে। শপিং এবং আনুষঙ্গিক অন্যান্য কাজ শেষ করছি, এখন বাসায় ফেরার পালা। আশা করি ভিডিও আপনাদের ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে আমার ফেসবুকের পেজটা ফলো করতে ভুলবেন না, ইউটিউবের channel Arif on the road subscribe করবেন। সো এমন নতুন নতুন জায়গার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। ওরা তো নড়ে কেন?
লক করতে হবে তো, গাড়িটা তুমি লক করো না পা দিয়ে।